নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এক ধরনের জন্মগত অসুখ শিশুদের যেটা হয়, তাকে ডাক্তারি পরিভাষায় ক্রেনিওসিনোস্টোসিস বলে। এটা কি হয়, মাথার মধ্যে আমাদের যে খুলির হাড়গুলো, তার মধ্যে গ্যাপ থাকে সাধারণত। গ্যাপটা কেন করা করা আছে? যাতে ব্রেনটা যখন বাড়ে তখন যাতে ব্রেনটা বাড়ার মতো জায়গা থাকে। আমার খুলিটা যদি টাইট বন্ধ করা থাকে তাহলে ব্রেন যখন গ্রোথ হবে তখন আর সে জায়গা পাবে না। সো যে স্কাল বোন, হাড়ের মধ্যে ছোট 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 গ্যাপ থাকে, যাকে আমরা বলি সুচার্স। এই গ্যাপগুলো কোনো জেনেটিক কারণে যখন বন্ধ হয়ে যায়, স্কালটা যখন ফিক্সড হয়ে যায়, ব্রেন যখন বাড়ার জায়গা না পায়, সেই কন্ডিশনটাকে বলে ক্রেনিওসিনোস্টোসিস। এতে দেখা যায় যে শিশুদের স্কালের শেপটা একটু অন্যরকম। এখানে দেওয়া ছবিতে যেমন দেখছেন, এই শিশুটির মাথার একদিকে যে স্কাল বোনটা এটা ফ্ল্যাট, অন্য দিকটা কিন্তু নর্মালের মতো। এটা থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে শিশুটার যখন একটু বড় হবে, ব্রেন গ্রোথ যখন শুরু হবে, তখন ব্রেন জায়গা পাবে না এবং জায়গার অভাবে ব্রেনের ওপর চাপ পড়ার ফলে মস্তিষ্কের বিকাশ সেটা ক্ষতিগ্রস্ত হবে। কারু কারুর চোখের নার্ভের ওপরও চাপ পড়ে এবং দৃষ্টিশক্তি কমজোরি হয়ে পড়ে। এইটা একটা সার্জিক্যাল চিকিৎসা হয় এবং সার্জিক্যাল চিকিৎসার একটা নিজস্ব পদ্ধতি আছে। সাধারণত প্রথম স্টেজে তিন থেকে ছ মাস বয়সের মধ্যে এই স্কাল বোনের মধ্যে যে জায়গাটা জুড়ে গেছে সেটা আমরা সার্জিক্যালি খুলে দিই। কারো কারুর এর সঙ্গে মুখেরও কিছু গোলমাল থাকে, মুখের এই অংশটা ভেতরের দিকে ঢুকে থাকে এবং দাঁতের কিছু আপার দাঁতের কিছু গোলমাল থাকে, সেগুলো ফেসিও ম্যাক্সিলারি সার্জনরা ঠিক করে দেন দেড় বছর বয়সের আন্দাজে। এটা না করলে ক্রমশ একটা তো বললাম ব্রেনের চাপ, আর একটা যে মাথার শেপটাও বিতিকিচ্ছিরি হয়ে যাবে। কিন্তু উল্টো দিকে ঠিক সময় চিকিৎসা করলে মাথার শেপ প্রায় নর্মাল হয়ে যায়। এই ক্রেনিওসিনোস্টোসিস অসুখটা রেয়ার, কিন্তু একদম আনকমন নয়। আমরা অনেক বাচ্চা পাই যাদের এরম আছে। এদের সার্জিক্যাল যে চিকিৎসা সেটা কিন্তু সময় মতন করলে এটা এই রোগটা থেকে পুরোপুরি রিকভার করা সম্ভব। নমস্কার।